সময় থাকতে জীবনের বিশটি মহাসত্য জেনে নিন। পুরুষ মানুষের পকেটে টাকা না থাকলে তার সাথে মানুষ রাস্তার কুকুরের চেয়েও খারাপ আচরণ করে। বেশিরভাগ মানুষ অকৃতজ্ঞ, স্বার্থপর, সুবিধাবাদী, সুযোগ সন্ধানী। মানুষ কাজ থাকলে আপনাকে একশো বার কল করবে, কিন্তু কাজ শেষ হবার পর কল করে এতটুকু জানাবে না যে কাজটি হয়ে গেছে। কর্মফল বলে কি সত্যিই কিছু রয়েছে? সারা জীবন অন্যের হক মেরে অন্যের উপর অত্যাচার করে বেঁচে থাকা মানুষের ছেলে মেয়েও বড় পজিশনে যায়, ভালো মানুষও হয়, সে নিজেও মরে যায় পরম শান্তিতে ও স্বাভাবিকভাবে। মানুষ প্রচন্ড দুর্বল প্রাণী। সবচেয়ে বড় গাধা সেই ব্যক্তি যে ভাবে লাইফ তার কন্ট্রোলে আছে, কারণ কন্ট্রোল পাল্টাতে এক সেকেন্ডও লাগে না। মানুষের জীবনের কোনো উদ্দেশ্য নেই আসলে। মৃত্যুকে ভুলে থাকা, দুঃখময় জীবনকে নানা রকম ভাবে ছলা কলায় সাজিয়ে তোলাই তার উদ্দেশ্য। এক একজন এটি এক এক ভাবে করে। মানুষ খুবই নিকৃষ্ট প্রাণী। পশু পাখিরা মানুষের চাইতে অনেক বেশি মানবিক। কোনো কারণ ছাড়াই কিছু মানুষ আপনাকে তার সমস্ত অস্তিত্ব দিয়ে ঘৃণা করবে। আপনি তাদের কোনো ক্ষতি করেননি, জানেনও না যে এদের অস্তিত্ব রয়েছে, তারপরও এরা আপনাকে চেনে এবং ঘৃণা করে। অপরের অপমান দেখে যে মানুষ আনন্দ পায়, শ্রেষ্ঠতম সুন্দরীর সঙ্গে রতিক্রিয়া করেও ওই আনন্দ সে পায় না। নিজেরটা নিজে করে খেতে না পারলে কেউ আপনাকে দেখবে না, পরিবার সবার আগে আপনাকে লাথি মারবে। বন্ধু বলে কিছু নেই, আপনার বন্ধু আপনি নিজেই, পুরোটাই স্বার্থ। অনেক দিনের পুরনো বন্ধু ফোন করে প্রীতির আলাপ শুরু করার মানে হচ্ছে একটু পরেই সে আপনাকে কোনো কাজের কথা বলবে। কেবল একে অপরের ভালো দিক দেখে প্রেম করলে কষ্ট পাবেন, বরং একে অপরের সবচেয়ে খারাপ দিকের সঙ্গে মানিয়ে নিতে পারেন কিনা সেটি দেখুন। প্রেম করলেও টিকে যেতে পারে। সময়ের মূল্য বুঝুন, সময়ের কাজ সময় না করলে তার মূল্য চুকাতে অনেক কষ্ট করতে হবে। জীবনে দুই জায়গায় কখনো ভুল করবেন না, প্রফেশনাল লাইফ চুজ করতে এবং পার্টনার চুজ করতে। এর মধ্যে প্রথমটি ভুল করলে পুষিয়ে নেওয়া যাবে হয়তো, কিন্তু দ্বিতীয়টি ভুল করলে আপনার পুরো জীবন শেষ। এই পৃথিবীটা খুব কুৎসিত একটা জায়গা। এই কুৎসিত জায়গাতে টিকে থাকতে হলে আপনাকে নিজের একটা সুন্দর জগৎ বানিয়ে নিতে হবে। ওই জগৎটা দুর্গের মতো আপনাকে বাইরের কলুষতা থেকে রক্ষা করবে। বেশিরভাগ সময় যেটা ভাববেন সেটা হবে না, কোনো প্ল্যান কাজ করবে না, মানে করলেও যেভাবে চান সেভাবে সেটি হবে না। রাতে শান্তির ঘুম, দুশ্চিন্তাহীন একটি বোরিং দিন, এ দুটি আপনার জীবনের অমূল্য সম্পদ। শরীর ও মনের যত্ন নিন, এই দুইটা জিনিস ছাড়া আপনার কিছুই নেই। এই ভয়ঙ্কর পৃথিবীতে কিছুটা শান্তি পাবেন একটা কাজ করলে, আপনার চাইতে অসহায় কাউকে সাধ্যমতো উপকার করলে। লোক দেখানো, ক্যামেরায় ছবি তুলে ফেসবুকে দেওয়া উপকার নয়। কোনো কিছু পাওয়ার আশা না করে সত্যিকারের উপকার। এই অন্ধকার পৃথিবীতে অসহায়ের পাশে একটু দাঁড়ানোর মতো শান্তি আর কোথাও নেই।